আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই হলো আমাদের কাজের ধরন। ইন্ডিয়ান মালগুলো কপি করা হয়। দেখতে পাচ্ছেন, এগুলা ইন্ডিয়ান মাল। আমাদের বাংলাদেশেও আমরা ইন্ডিয়ান মালগুলো কপি করতে পারি। আর কপি ডিজাইনের জন্য আমরাই সেরা। ফ্যাশন ওয়ার্ল্ডের কাজগুলো একদম নিখুঁত এবং খুব সুন্দরভাবে আমরা করে থাকি। আর আমাদের মেশিন হচ্ছে যে কি হাই স্পিড 28 হেডের মেশিন। আর এ হচ্ছে গলা, লেফট রাইট, আর হলো গলা মিডল। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়। আমাদের কাজগুলো এত সুন্দরভাবে করা হয়। আমাদের পার মেশিনে একটা সিনিয়র অপারেটর আর একজন সিনিয়র সহকারী রাখা হয়।